প্লাবিত ঘাটাল পৌর এলাকায় বন্যা পরিদর্শনে ঘাটালের প্রাক্তন বিধায়ক তথা পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সদস্য শঙ্কর দোলই। শিলাবতী নদীর জলস্তর বেড়ে প্লাবিত ঘাটাল পৌর এলাকা সহ গ্রামীণ বিস্তীর্ণ এলাকা জলে ডুবেছে। রাস্তাঘাট থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষি জমি নৌকা ও ডিঙি করে এই মুহূর্তে চলছে যাতায়াত। সবাই মিলে চরম সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। এই মুহূর্তে ঘাটাল পৌর প্লাবিত ঘাটাল পৌর এলাকায় বন্যা পরিস্থিতি পরিদর্শনে ঘাটালের প্রাক্তন বিধায়ক তথা পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সদস্য শঙ্কর দোলই। ধীর গতিতে বাড়ছে ঘাটালের প্লাবিত এলাকায় বন্যার জল। জল বাড়ায় সমস্যা বাড়ছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজনের। এই মুহূর্তে ঘাটাল পৌর এলাকায় বন্যা পরিস্থিতি পরিদর্শনে ঘাটালের প্রাক্তন বিধায়ক তথা পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সদস্য শঙ্কর দোলই।
তারপরে নিচটাই প্রমাণ করছে কমবে কমবে তাড়াতাড়ি দেখা, ওদিকেই টানবে, ওদিকেই টানবে, ওদিকেই টানবে, একটুও বাড়বে না, একটু বাড়বে না।
বাইটবি বাইটবি
এই এই ভাই, এই ভাই বাবা, এই বাড়ছে আর বাড়ছে, বাড়েনি। বাহ,
দাদা, ঘাটালের বন্যা কবলিত বিভিন্ন এলাকা পরিদর্শন করছেন, কি বলবেন?
কি বলবেন? আমি বলবো পরিদর্শন করছি, এটা রাজনৈতিক দলের একজন প্রতিনিধি বা কর্মী হিসাবে এগুলো আমাদের দায়িত্ব কর্তব্য। কারণ ছোটোখাটো সমস্যা হলেও আমাদেরকে পাশে থাকতে হয় মানুষের। এটা আমাদের মানে দল এবং সরকারের একদম পরিষ্কার নির্দেশ, সেই কর্তব্য করছি। কিন্তু ঘাটালের ক্ষেত্রে এটাকে বন্যা বলেই মনে করছি না। এই বন্যাটা রাতে পড়েছে, এখন কমতে শুরু করেছে এই মুহূর্তে। আবার চন্দ্রকোনায় বন্যা পড়েছিল পরশু রাতে, কালকে বন্যাটা নেমে গেছে। আবার ঘাটালের একটা প্রান্তে ওই পাঁচ ছয় সাত আট এতে বন্যা ঢুকেছিল কালকে সকালে, আবার এখন নেমে গেছে। তো এই বন্যাটাও কালকে দেখা যাবে সকালে আর নেই, নেমে গেছে। তো আমরা মনে করি এক অর্থে এটা বন্যা নয়, কিন্তু মানুষ অন্তত মনে করুক যে তৃণমূল কংগ্রেস এবং তার প্রতিনিধি, তার কর্মীরা মানুষের সঙ্গে যেমন সারা বছর থাকে, ঠিক এই ছোটোখাটো বন্যা হলেও তাতেও আছে, এর জন্যই থাকা।
একটা পানীয় জলের একটা সমস্যা দেখা দিয়েছে।
আমি মনে করি পানীয় জলের সমস্যা এখনো পর্যন্ত ঘাটালের মানে ইলেকট্রিফিকেশন কোথাও ঝামেলা আছে বা কোথাও কেটে দেওয়া হয়েছে এরকমটা এখনো ঘটেনি। এটা যদি খবর থাকে আমরা এখনই দেখছি এবং তার নিশ্চিতভাবে আমরা পানীয় জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি।
কতগুলো ওয়ার্ড এই মুহূর্তে জল
এখন পর্যন্ত বারোটা ওয়ার্ড, বারোটা সাড়ে বারোটা মানে বারোটা পূর্ণাঙ্গ আর মানে আর একটা সামান্য একটা অংশ ডুবেছে।
গতকাল থেকেই
তাকে কান বা জলের উম, ব্যবস্থা কর- উম, পৌঁছে দেওয়া হয়েছে।
ত্রাণ আমি মনে করি মানুষের ঘরে এখন ত্রাণ যেভাবে আছে এখনই ত্রাণের প্রয়োজন হবে না, আর মানুষকে রেস্কিউ করারও এখনও প্রয়োজন হবে না। আর মানুষ যে লেভেলে বাড়ি তৈরি করেছে, মানুষই মনে করছে এটা এটা বন্যা নয়, এই বন্যা আমাদের খুব অভ্যস্ত এবং এটা আমরা মানে সহ্য করতে পারি বা এটা স্বাভাবিক
নাম আর
স্বাভাবিক। হ্যাঁ, আমার নাম শঙ্কর দোলই, জেলা পরিষদের মেম্বার, প্রাক্তন
নাম।
গতকাল থেকেই ঘাটালের বন্যা কবলিত বিভিন্ন এলাকায় যাচ্ছেন, কি দেখছেন,
বিধায়ক। আমি দেখছি মানুষ যেটা আজকে দেখা গেল, ওই কালকে দেখা গেল যে হোলাঘাট যে ব্রিজটা তৈরি হচ্ছে কিন্তু পূর্ণাঙ্গ এখনো হয়নি, এটা সময় লাগবে, সেখান থেকে জল ঢুকলো। আমরা দেখলাম শেওড়াগেড়িয়ার একটা অংশ শিলাবতী নদী, তার পাড়টা ভাঙলো, এ পাড়টা ডুবলো। হঠাৎ হড়কা বানের মতো এসে যেগুলো নতুন নতুন এলাকা, নতুন পুয়ালাগেড়িয়া, তারপরে মোহনপুর, তারপর হচ্ছে দীঘানন্দপুর, কুসমান, এগুলো দীঘানন্দপুর, এগুলো হঠাৎ জল ডুবে গেল। তো মানুষ চট করে একটা কিছু ঘটে গেলে বাড়িতে যেমন হয় সেরকম মানুষ হতচকিত হয়ে গেছিলো। কিন্তু আবার দেখলো মানুষ যে ক্ষণিকের মধ্যে বন্যাটা কমতে শুরু করেছে। এর ফলে মানুষ ভেবেছে এই বৃষ্টিটা স্বাভাবিক বৃষ্টির মতো নয়, আর এই এই যে জলটা ঢুকলো এটা নতুন করে যে জায়গাগুলো কখনো কাটার সম্ভাবনা নেই, কাটে না, সেই সমস্ত জায়গায় অতি বৃষ্টির ফলে জলটা নামার খাল দিয়ে, নদী দিয়ে, কেঠিয়া দিয়ে বা শিলাবতী দিয়ে নামার মতো সুযোগ সেভাবে নেই এবং বৃষ্টিটার পরিমাণ যেভাবে হয়েছে হঠাৎ, তাই বিভিন্ন জায়গায় ভাঙার যেগুলো কথা নয় সেগুলো ভাঙার ফলে এই বন্যাটা হয়েছে।
কিভাবে মানুষের পাশে থাকবেন?
মানুষ দেখবো এখনো পর্যন্ত সে পরিস্থিতি তৈরি হয়নি, যদি দেখা যায় এরপরে আরও অবনতি হয় তখন প্রতিটি বন্যায় যেভাবে মানুষের সঙ্গে থাকি, প্রতিটি বন্যায় মানুষের প্রয়োজনীয় বন্যার সময় যা যা দরকার, সে পানীয় জল, খাবার, ত্রিপল, তার নিত্য প্রয়োজনীয় সামগ্রী, যেটা যে ধরনের আমাদের সরকার করে আসছে এবং সেটা আমরা করব। এটা আমাদের সরকার তৈরি, আমাদের দিদি তৈরি, তার কন্ট্রোল রুম ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় বিডিও অফিস থেকে শুরু করে এসডি অফিস থেকে শুরু করে ডিএম অফিস থেকে শুরু করে সর্বত্রই কন্ট্রোল রুম খুলে দেওয়া হয়েছে। এর জন্য গভর্নমেন্ট এবং তার প্রতিনিধি, প্রশাসন এবং পুলিশ প্রশাসন সবাই তৈরি।
এই মুহূর্তে ঘাটাল মাস্টার প্ল্যানের অবস্থান কি?
এই মুহূর্তে ঘাটাল মাস্টার প্ল্যান একদম পুরোপুরিভাবে তার যেটুকু ছিল মানে অবশিষ্ট মানে বাকি ছিল, অর্থাৎ সংশোধনীতে আনা দরকার ছিল, আমার যেটা জানা আছে সেটা পরিপূর্ণভাবে কিছু কিছু নদী, কিছু কিছু এলাকা, কিছু কিছু খাল যেগুলো সত্যি ভাইটাল, যেগুলোকে যুক্ত করলে আরও পূর্ণাঙ্গ রূপ পাবে, সেগুলোকে মাস্টার প্ল্যানের হায়ার কমিটি তারা অনুমোদন করেছে। সেই অনুমোদন করে কোথাও কোথাও টেন্ডার হয়ে গেছে, আবার কোথাও কোথাও তার কাজও শুরু হয়েছে। সেই জায়গাতে মাস্টার প্ল্যান সময়ের অপেক্ষা। এই যদি আগাম বর্ষা না আসতো, বন্যা না হতো, এই এই বন্যা না হতো, তাহলে কিন্তু মাস্টার প্ল্যানের কাজ হতো দশ দিনেই শুরু হতো। কিন্তু সেটা এই আগাম অকাল বর্ষণের ফলে এবং ছোটোখাটো বন্যার ফলে একটু বিলম্বিত হবে।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র তিরিশ টাকা, ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ number eight nine zero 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 one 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 four six অথবা যোগাযোগ করুন nine four three four eight nine nine three zero six এই নাম্বারে।